আছিয়া ফেরাউন (কাবুস) কাহিনীর চতুর্থ পর্বে সবাইকে স্বাগতম। তৃতীয় পর্বের পর থেকে আত্মহুতির ইচ্ছা প্রকাশ। আসিয়া এখন বালিকা নহে, তিনি যৌবনে পদার্পণ করেছে বেশ কিছুদিন হলো। সকল কিছুই উত্তম রূপে বুঝতেছেন। তাকে নিয়েই তার জনক জননী যে এত বিপদাপন্ন তা তিনি স্পষ্ট রূপে উপলব্ধি করলেন। কিছুদিন হয় কীর্তিগণ তার পিতাকে যেভাবে শাসিয়ে গেল, তাছাড়া আদ্য বনি ইসরায়েল পিতাকে যে পরামর্শ দিলেন তা সমস্তই তিনি নিজের কানে শুনেছেন। তাতে তার বুঝতে কিছুই বাকি রইল না যে তাকে কাবুসের কাছে যদি বিবাহ না দেয়া হয় তবে তার ফল হবে মারাত্মক। তখন তার জনক জননীর মান সম্মান বিনষ্ট হবে এবং নিজেও ভীষণভাবে অপদস্থ হয়ে পড়বে। অতএব এখন আর নীরব হয়ে বসে থাকলে চলে না ভেবে আসিয়া তখনই তার সংকল্প বিস্তার করে ফেললেন এবং পিতার সমীপে উপস্থিত হয়ে অতি বিনত ও করুণ কণ্ঠে বললেন, পিতা, আপনার কোনো চিন্তা করার প্রয়োজন নেই। আমাকে নিয়ে আর মোটেও ভাববেন না। আমি আপনাদের ও আমার হিতোদ্দেশ্যে যথা কর্তব্য স্থির করেছি। আপনি আমাকে অনুমতি দিন, আমি কাবুসকে স্ত্রী ও স্বামীরূপে বরণ করে লই। এতে সকল সমস্যা ঘুচে যাবে, আপনাদেরও মনের শান্তি ফিরে আসবে। আসিয়ার মুখে এ অভাবিত কথা শুনে তার মা, তার বাবা কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, বাসা, তোর মুখে আজ এরূপ কথা শুনতে হলো, মনে হয় আমাদের অপেক্ষা দুনিয়াতে বেশি দুঃখী আর কেউ নেই। তোকে গর্ভে ধারণ করে নিজেকে সার্থক এবং ধন্য ভেবেছিলাম। আনন্দে গর্বে বুক ভেরে উঠেছিল। ভেবেছিলাম এমন কন্যা আল্লাহ তাআলা অন্য কাউকে দেননি। আমাদের উপর তিনি হয়তো অসীম খুশি বলেই এ নিয়ামত দান করেছেন। কিন্তু কই, এখন তো যা তা ভুল বলেই প্রমাণিত হচ্ছে। নতুবা আমরা এমন বিপদাপন্ন কেন হব? পিতা ও মাতার কর্তব্য এবং দায়িত্ব স্ত্রী সন্তানের নিরাপত্তা ও কল্যাণ কামনা করা এবং সেই অনুযায়ী ব্যবস্থা করা। কিন্তু আমরা এমনই অক্ষম যে তেমন কিছুই করতে পারলাম না। এটা অপেক্ষা দুর্ভাগ্য আর কি থাকতে পারে? আমাদের উপরে আল্লাহ তাআলা খুশি থাকলে কোনো ক্রমেই এরূপ হতো না। জানি না তার দরবারে কোন অন্যায় করেছি, কোন মহাপাপে তিনি আমাদের প্রতি নারাজ হয়েছেন আর তার জন্য আমাদের এই দুর্দশা ঘটছে। এভাবে কেঁদে কেঁদে মোজাহাম পত্নী বিলাপ করতে লাগলেন। মোজাহাম যখন ভগ্নকণ্ঠে পত্নীকে বললেন, আসিয়ার মাতা, আফসোস করিও না, প্রভু আল্লাহর ইচ্ছার উপরে নিজেদের সব মঙ্গল অমঙ্গল নির্ভর করে। আমরা কিছুই বুঝি না, কিছুই জানি না। আল্লাহর প্রতিটি কাজের জন্য নিগূঢ় উদ্দেশ্য আছে। তিনি কোনো উদ্দেশ্য কি করেন তা কেবল তিনিই বলতে পারেন। ব্যাহত যাহা মানুষের কাছে অশুভ কিংবা অকল্যাণকর রূপে অনুমিত হয়, তারই ভিতরে হয়তো অসীম মঙ্গল রয়েছে। আসিয়ার মঙ্গল বিধান করা, তাকে উপযুক্ত পাত্রের কাছে সমর্পণ করা আমাদের এক মহা দায়িত্ব বটে। তবে অবস্থার গতি যা দেখছি তাতে মনে হয় আমরা সে দায়িত্ব পালনে অক্ষম হব না।
তা যদি আল্লাহ তাআলার মর্জি হয়ে থাকে তাহলে কি করার আছে বলো? আসিয়া অবস্থা বুঝে নিজেই আত্মহুতির পথ বেছে নিতে চায়। তা যে তার অন্তরে কত বেদনাদায়ক ঘটনা তা তুমি ভালোভাবে বুঝতেছ, কিন্তু তাকে বাধা দান করব না। আল্লাহ আমাদিগকে যে দিকে চালিত করবেন আমরা তার উপরে ভরসা করে সেদিকে চালিত হতে থাকব। অদৃষ্টের লেখা নিশ্চয়ই ঘটবে, উহা কোনরূপে খণ্ডন হবে না। স্বামীর এবং নৈরাশ্যবাঞ্চক এবং দুর্বল বাক্য শুনিয়ে আসিয়ার মাতার হৃদয়ে বড়ই আঘাত পেলেন। তিনি কোনো প্রকারেই মনকে প্রবোধ দিতে পারলেন না। তাই এক গুণবতী নারী হওয়া সত্ত্বেও তিনি মনের দুঃখে বলে ফেললেন, আসিয়ার এরূপ আত্মহুতিদানের পূর্বে যে আল্লাহ আমাদেরকে তুমি দুনিয়া হতে তুলে নিয়ে যাও, একথা আল্লাহর প্রতি নির্ভরতার নিদর্শন নয়, এটা একান্ত বিক্ষোভ মনের চরম ক্ষোভ, এটা আল্লাহর প্রতি অভিমান স্বরূপ। অতএব মোজাহাম তার পত্নীকে ধমকের সাথে বললেন, এ তুমি কি বলতেছ? আল্লাহ এতে নারাজ হতে পারেন, আর কখনো এরূপ বাক্যে মুখে আনিও না। স্বামীর কথায় তিনি নীরব হয়ে রইলেন, কিন্তু তার দু চোখে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। আসিয়ার পরিণয়। কিছুদিন পরের ঘটনা। একদা পাত্রীপক্ষের লোকজন এসে আসিয়ার বিবাহের তারিখ ধার্য করে গেল এবং আসিয়ার পিতার ভয় ভগ্ন হৃদয় নিয়ে যত সম্ভব কন্যা বিবাহের আয়োজন করলেন। আসিয়ার মাতা ভাবতে লাগলেন, ভাবতে ভাবতে দুশ্চিন্তায় পীড়িত হয়ে শয্যা গ্রহণ করলেন। সুতরাং এ কন্যার বিবাহে তার কিছুই করার ছিল না, করার মতো সামর্থ্য ছিল না। একদিকে চরম অবাঞ্ছিত বিবাহ ও অন্যদিকে পত্নীর ভয়ানক পীড়াবস্থা মোজাহামকে যে কত দূর বিমর্ষ করে তুলেছিল তা সহজেই অনুমান করা চলে। তবু যন্ত্রচালিত চাকার মতোই তিনি দায় পরে সম্মুখে চলেছিলেন ও একে একে সকল কার্য সম্পন্ন করতেছিলেন। পাত্র কাবুসের পিতা জ্ঞানী লোক ছিল, তাই মোজাহাম গৃহের অবস্থা বুঝতে তার বাকি রইল না। সুতরাং সে উদ্যোগী হয়ে নিজেই বলল, প্রিয় ভাই মোজাহাম, এতদিন আমাদের মাঝে আত্মীয়তার সম্পর্ক ছিল না, বরং আমরা দুটি সম্প্রদায়ের লোক পরস্পরের প্রতি শত্রুতাভাবে পোষণ করতাম। আজ হতে আপনার আমার মধ্যে আত্মীয়তা সৃষ্টি হলো। আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন এ প্রীতির সূচনা ঘটতে পারে। আর আমি জানি যে আমার অযোগ্য পুত্রের কাছে আপনার প্রতি আদরের গুণান্বিত কন্যা প্রদানে মনে বড় ব্যথা পেয়েছেন, তা দূর করার চেষ্টা করুন। জানবেন, ভালোর সংস্পর্শে এসে মন্দ ভালো হয়। উত্তমের সৎসঙ্গের ফলে বহুকাল বহু অধমেরা উত্তম রূপ লাভ করেছেন। এটা একদিকে যেমন অধমজনের সার্থকতা, অন্যদিকে এটা উত্তমজনের দান এবং মহত্বের পরিচয়। অতএব এবার আপনার কাছে দাবি এই যে, এখন হতে আপনার হাতে আমার অযোগ্য পুত্রটিকে তুলে দিলাম, তাকে পুত্ররূপে গ্রহণ করে তার কল্যাণার্থে চেষ্টা করুন। কাবুসের পিতার এ আন্তরিকতা পূর্ণ বিজ্ঞ জ্ঞানোচিত কথার শ্রবণ করে মোজাহাম মনের ভাব অনেকাংশে লাঘব হল। তিনি জবাবে শুধু এতটুকুই বললেন, আল্লাহ আমাদের সহায় থাকুন।
স্বামীগৃহে আসিয়া। বিবি আসিয়া তার পিতা ও মাতার নিকট হতে বিদায় নিয়ে স্বামীর গৃহে চলে আসলেন। এবার তার জীবন নাটকে নতুন অঙ্কের সূচনা হল। এতদিন তিনি মাতৃপিতৃ আশ্রয় থেকে তাদের কোলে পরম আদরে লালিত পালিত হয়েছেন। তারা তাকে একান্ত যত্নের মনের মতো করে শিক্ষা দীক্ষা প্রদান করত, সর্ববিষয় পরিপূর্ণ করে দিয়েছিলেন। কাজেই তাকে স্বামীর গৃহের নতুন পরিবেশেও তেমন অধিক অপ্রস্তুত হতে হল না। নতুন অবস্থায় দু চার দিন সামান্য কিছুটা জড়তার ভাব কাট থাকলেও তা অতি শীঘ্রই দূর হয়ে গেল। তিনি অচিরেই স্ত্রীয় দায়িত্ব এবং কর্তব্য পালনে সক্রিয় হয়ে উঠলেন এবং বৃদ্ধ শ্বশুর শাশুড়ির সেবা যত্ন মন প্রাণ দিয়ে আরম্ভ করলেন। তাদের কাছে মনে হলো তারা খোদার কৃপায় স্বর্গীয় হুরি গৃহে পেয়েছেন। এমন গুণ ও জ্ঞান যে কোনো নারীর থাকতে পারে তা তাদের কল্পনায় ছিল না। অতএব তারা দুজনেই দিবানিশি শুধু আসিয়ার উদ্দেশ্যে দোয়া করতেন আর আল্লাহর কাছে প্রার্থনা করতেন, ওহে করুণাময়, তুমি এ নারীটিকে সুখ্যাতি সারা জগৎব্যাপী প্রচার করে দাও। আসিয়ার শ্বশুর শাশুড়ির এ অকৃপণ দোয়া সত্যিই বুঝি আল্লাহ কবুল করেছিলেন, আর তার ফলেই তার কীর্তির খ্যাতি আজ জগদ্বাসীর মুখে শুনতে পাওয়া যায়। কাবুসের পিতা বলেছিলেন যে উত্তম সৎসর্গের ফলে বহু অধমেরা উত্তম রূপ লাভ করে থাকে। কথাটি কাবুস সম্পর্কে বুঝি সত্য হলে চলল। তিনি আসিয়াকে গৃহে আনার পর হতেই কাবুসের স্বভাবের পরিবর্তন হতে লাগল। সে এখন তার লম্পট বান্ধবদের সাথে আড্ডা না জমিয়ে দিনের অধিক সময় স্ত্রী আসিয়ার কাছে কাটিয়ে দেয়। ফলে কাবুসের স্ত্রী গুণের প্রভাবে একটু একটু করে তার ভিতরে প্রবেশ করতে লাগল। কাবুসের পিতামাতা এবং পাড়া প্রতিবেশীগণ এটা লক্ষ্য করে পরম আনন্দ লাভ করলেন। আর এটা যে কেবল কাবুসের ও গুণান্বিতা বধূটির চেষ্টার ফল তা বুঝতে পেরে সকলেই তাকে ধন্য ধন্য বলে উঠল এবং কাবুসের পিতামাতা পুত্রবধূর উদ্দেশ্যে আরও বেশি আশীর্বাদ করতে আরম্ভ করল। বিবি আসিয়া জানতেন যে স্বামী গুণী হোক নির্গুণ হোক, যোগ্য হোক কিংবা অযোগ্য হোক, সে পত্নীর কাছে সর্বাবস্থায় মান্যজন। তাকে ভক্তি শ্রদ্ধা করা, সেবা যত্ন দ্বারা তার হৃদয় তুষ্ট করে তোলা, প্রাণ দিয়ে তাকে ভালোবাসা এবং তার হিতোদ্দেশ্যে সদা সর্বদা রত থাকাই সতীসাধ্বী এবং উত্তম নারীর কর্তব্য। অতএব তিনি স্বামীর গৃহে আগমন অবধি এ কর্তব্য মন প্রাণ দিয়ে পালন করতেন। স্বামী তার অযোগ্য একথা একবারও তার মনে উঠত না এবং কখনো ভুলেও তাকে অবজ্ঞা কিংবা অবহেলা করতেন না। সাধ্বী নারীর এ ধরনের সাধনা এবং ত্যাগের ফলে কাবুসের অবস্থার পরিবর্তন হল। কিছুদিনের মধ্যে সত্যি সে উত্তম যুবক হয়ে গেল। ফলে তার আত্মীয়, এগানা ও পাড়া প্রতিবেশী সকলে খুশি হল। কিন্তু কেবল সেসব দুশ্চরিত্র যুবক কয়টি কাবুসের পরিবর্তনে খুশি হল না, যারা তাকে ধ্বংসের পথে টেনে নামিয়েছিল। কারণ তারা কাবুসের সঙ্গ পেয়ে এতদিনে তাদের দুষ্কার্য সাধনের যে সুযোগ সুবিধা লাভ করেছিল, এখন সে সুযোগ আর নেই।
কাবুসের দল সদা সর্বদা ব্যভিচার চালিয়েছিল। কাবুস ব্যতীত আর কারো কাছে তেমন অর্থ নেই, কাজেই তাদের এই সমস্ত বদঅভ্যাসগুলো ব্যাহত হয়ে পড়ল। অথচ এই অভ্যাসগুলো এমনই মারাত্মক যে একবার তাতে লিপ্ত হলে পরিত্যাগ করা প্রায় অসাধ্য কাজ। এজন্যই কাবুসের বর্তমান অবস্থা উপরোক্ত লম্পটদের গাত্রদাহের কারণ হয়ে পড়ল। সুতরাং তারা অল্পতেই দমে না গিয়ে কিভাবে আবার কাবুসকে তাদের সঙ্গী করতে পারে সে চেষ্টায় আত্মনিয়োগ করল। সুপ্রিয় বন্ধুরা, ফেরাউন কাবুস কাহিনীর চতুর্থ পর্ব এখানেই সমাপ্ত। পঞ্চম পর্বটি দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।